আমার নাম নুসাইবা রহমান জেনিয়া। আমি রিসেন্টলি হলো এইচএসসি পাশ করেছি, মানে আমি এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের স্টুডেন্ট। আর আমার পার্টনার হলো মতিঝিল আইডিয়ালে একাদশ শ্রেণীতে পড়ছেন। তো আমি মেইনলি হলো আমাদের এই প্রজেক্টটা হলো বায়ো বায়োপ্লাস্টিক প্রজেক্ট। তো আমরা নর্মালি যখন খালি চোখে যদি দেখি তো আমরা বায়ু দূষণ, মাটি দূষণ বা পানি দূষণ সেভাবে দেখতে পারি না, কারণ আমাদের সমুদ্রের মধ্যে পলিথিন যাচ্ছে, তো ওই ওইখানে যে দূষিত হচ্ছে ওগুলো আমরা দেখতে পাচ্ছি না। বাট প্লাস্টিক যে পলিউশন, এই জিনিসটা খুবই নর্মাল। এই প্লাস্টিক পলিউশনের কারণে আমাদের পানি, মাটি, বায়ু দূষণ হচ্ছে। কারণ প্লাস্টিক তৈরি করার জন্য প্রচুর পরিমাণ হলো তেল খরচ করা লাগে, যার কারণে কার্বন ডাই অক্সাইড এমিশন হয় এবং যা বায়ু দূষণ করে। এবং প্লাস্টিক যখন আমরা ফেলে দিই তখন তা মাটি এবং পানির সাথে মিশে মাটি এবং পানি দূষণ করে। তো এটার পরিবর্তে আমরা কি ইউজ করতে পারি, সেটা হলো বায়োপ্লাস্টিক। সরি, ওকে, আমরা হলাম সেটার পরিবর্তে বায়োপ্লাস্টিক ইউজ করতে পারি। কারণ বায়োপ্লাস্টিক আমরা কিভাবে ক্রিয়েট করব? বায়োপ্লাস্টিক মূলত স্টার্চ, আলু, কর্ন এগুলোর মধ্যে যে স্টার্চ থাকে, এই স্টার্চের সাথে আমরা যদি পানি বা গ্লিসারিন মিক্স করি, আমরা যদি বাসায় বানাই তো স্টার্চের সাথে পানি, গ্লিসারিন মিক্স মিক্স করে এটাকে একটা তাপমাত্রা হিট করলে এটা হলো একটা আঠালো প্রোডাক্টে পরিণত হয় এবং সেটাকে যদি আমরা একটা মোল্ডে স্প্রেড করি, এটা ঠিক আইডেন্টিক্যাল পলিথিনের মধ্যে একটা বায়োপ্লাস্টিক ক্রিয়েট করবে। এবং বায়োপ্লাস্টিকটা হলো যখন পানি বা মাটির সাথে মিশে তখন ওই পানি বা মাটিকে দূষিত করে না, কারণ এটা হলো পানি বা মাটির সাথে খুব সহজে ডিজলভ হয়ে যায়। এবং এটার ভিতরে হলো সিডস। আমরা যখন এটা ইউজ করা শেষ করবো, এটার ভিতরে আমরা সিডস দিয়ে তখন আমরা ফেলতে পারি। এই কারণে নর্মাল পলিথিন তো আমাদের মাটি দূষণ করছে বা পানি দূষণ করছে, বাট এটা আমাদের মাটির সাথে যখন মিশবে তখন তো ডিজলভ হচ্ছেই, প্লাস সিডসের কারণে এখানে গাছও উৎপাদন হবে। তো আমাদের এটার জন্য একটা রোডম্যাপ আছে। রোডম্যাপ হলো চার স্টেপের। এটা হলো মডিফিকেশন। মডিফিকেশন মানে হলো আমরা যেহেতু আলু, কর্ন এগুলো ইউজ করতেছি, তো এগুলো তো আমরা নর্মাল খাবার ইউজ করি, তো নর্মাল খাবার ইউজ করার কারণে এটার দাম প্রচুর বেড়ে যাবে। তো এটা সলিউশন হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে আমরা স্টার্চের পরিমাণ থ্রি এক্স, তিন গুণ পর্যন্ত বাড়াতে পারি বা এর থেকেও বেশি বাড়াতে পারি, এটা ডিপেন্ড করে। তো ওইটা বাড়ানোর কারণে আমাদের যে আলুর বা কর্ন বাকি যে স্টার্চের যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর দাম বাড়বে না সচরাচর। এবং এরপরে আমরা রেস্টোরেশন রেস্টোরেশনে কাজ করতে পারি। এখানে আমাদের একটা স্লাইড আছে, পঞ্চাশ পঞ্চাশটা স্লাইড আছে ল্যান্ড রেস্টোরেশনে। এর মানে হলো আমাদের বাংলাদেশে অথবা ঢাকার মধ্যে অনেক এমন এমন ল্যান্ড আছে যেখানে হলো ময়লা পড়ে আছে বা পলিথিনের কারণে সেটা ইউজ করা হয় না, বা এমনকি বাসা বাড়ির জন্য ইউজ করা হয় না। ওইগুলোকে আমরা রেস্ট্রেশন রেস্টোরেশন করে ওইগুলোর মধ্যে আমরা যে জেনেটিক্যালি মডিফাইড যে আলু বা কর্ন ক্রিয়েট করেছে ওইগুলো আমরা উৎপাদন করতে পারি। এবং ওইটা উৎপাদন করার পর আমাদের থার্ড স্টেপ হলো গ্রোথ, মানে ওইগুলো হলো কৃষকরা ওখানে উৎপাদন করবে, গ্রোথ করবে এবং ওইটাকে আমরা পরে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে নিয়ে গিয়ে প্রোডাকশন করব। এবং প্রোডাকশনের কারণে কৃষকদের তো বেনিফিট হচ্ছে, কারণ আরা ওনারা আরও বেশি বেশি উৎপাদন করতে পারছে এবং এটাকে আমরা এক্সপোর্ট করতে পারবো এবং এনভায়রনমেন্টালি অবভিয়াসলি এটা অনেক বেশি বেনিফিশিয়াল এবং এটা এডিবল। এর মানে হলো যখন কোনো পোষা প্রাণী বা বাইরে যে প্রাণী আছে বা পানির সাথে মিশে যখন মাছ আছে, নর্মাল পলিথিন তো তাদের পেটে গেলে তাদের জন্য এটা দূষিত হবে বা ক্ষতিকর হবে, কিন্তু এটা তাদের জন্য এডিবল, তারা এটা খেতেও পারবে, কারণ এটা হলো ডিজলভ হয়ে যাবে। প্লাস যেহেতু সব জিনিসেরই একটা ভালো দিক খারাপ দিক থাকে, এটারও একটা খারাপ দিক আছে, বাট তেমন না। সেটা হলো আমরা আমরা ইন্ডাস্ট্রিয়াল ভাবে তৈরি করার পর একটা পাতলা ভাবে একটা তৈরি করা যায় পলিথিনটা। ওই পাতলা পলিথিনটার মধ্যে যদি আমি পানি রাখি, ওই পানিটা হলো দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই হলো ওই পলিথিনটা আস্তে আস্তে ডিজলভ হতে থাকবে, আস্তে একটু একটু করে ফুটা হতে থাকবে। কিন্তু নর্মালি তো কেউ ওইটার মধ্যে পানি রাখবে না, একটা পলিথিনে তো আর এতদিন পানি রাখে না। আর যদি আমি নর্মালি রিয়েল লাইফ ইউজ করতে চাই, ওই পলিথিনটা আরেকটু মোটা করে বানানো উচিত, বানানো যদি যায়, মানে বানানো যায় এটা যদি ইন্ডাস্ট্রিয়ালভাবে এটা মোটা করে বানালে ওইটা হলো এক থেকে দুই সপ দুই মাসের মধ্যে হলো ডিজলভ হয়, তাও হলো হালকা হালকা ফুটা ফুটা করে ডিজলভ হয়। তো এটা কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। সো এটাই I guess.